দেখবে পাবনা জেলায় সত্তর লিটার দুধের গ্যারান্টি পাবে। দুইটা গাভী এত বড় যদি পাবনা জেলায় এত বড় বিগ সাইজের গরু কেউ দেখাইতে পারবে না।
দুইটা গাভীতে সত্তর লিটার দুধের গ্যারান্টি ভাই।
সত্তর লিটার একদম আইসে সারে স্কেলে মাপ দিয়ে নিবে, যিনি হল একদম উলান থেকে দোয়ায় নিবে।
কি উলান পালান ভাই দুইটা গাভীর
উলান পালান দেখান, দুইটা গাভীর দুই মন করে উলান আছে নাকি দেখান, এক মন করে উলান হয়ে আছে দুইটা গাভী।
ভাই। সত্তর লিটার আমার দর্শক বুঝে নেবে কিন্তু,
একদম খামারে এসে দেখে নিবে, আমাদের মুখের কথা নেওয়া লাগবে না, খামারে এসে দুধটা দোয়ান করে নিবে।
দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই দোয়ান করে নিবে।
আচ্ছা ভাই, গরুগুলা দেখাই থাইলে।
চলেন দেখাই।
যে শুরুতেই এক নম্বরে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ব্ল্যাক কালারের। কি জাতের ভাই?
একটা original black jersey, original black jersey দেখান দর্শকে, অরিজিনাল ব্ল্যাক জার্সি আর কি উলান পালান।
Original black jersey. মাশাআল্লাহ, কি নিয়ে আসলেন ভাই, হাতি তো দেখতে পাচ্ছি।
হাতি মানে সরজমিনে না আসলে ভাই গরু বুঝতে পারবে না যে এক দুই তিন, না না না, এই গরুটা হলো সব থেকে বড়।
মাশাআল্লাহ, ক্যামেরাতে বোঝা যাবে না। দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ দুইটা গাভি জোড়াই জোড়াই আমি নিয়ে আসি একই বাড়ির থেকে, জোড়াই গ্যারান্টি থাকবে সত্তর লিটার।
জোড়ায় গ্যারান্টি থাকবে সত্তর লিটার।
হ্যাঁ সত্তর লিটার একদম গ্যারান্টি থাকবে জোড়া। আমি একই বাড়ি থেকে নিয়ে আসি, দর্শক আইসি সারি যাচাই বাছাই করে নিতে পারবে।
সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে একটা দেখেন ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভী। আর ওলান পালানের কথা তো কিছু বলবোই না ভাই।
উলানটা দেখেন যে মনে হচ্ছে দেড় মন উলান নামে আছে।
ভাই ওলান পালান তো সচরাচর এক আধ বছরের মধ্যে দেখি নাই ভাই।
এক আধ বছরের মধ্যে দেখাবেন কিভাবে অরিজিনাল এরম ব্ল্যাক জার্সি দেখাইতে পারবে না। রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম আমি যে এইগুলা গাভী যদি কেউ দেখাইতে পারে, গরু যেন আইসি যেন একটা গরু এমনি দিয়ে দেবো, তাকে ফ্রি দিয়ে দেবো, কিন্তু তাও যেন দর্শক জাতমান দেখে গরুগুলা কেনে।
ফ্রি দিয়ে দিবেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ভাই কোয়ালিটি, আজকে যে কোয়ালিটি দেখালেন এই কোয়ালিটির তুলনা হয় না, দর্শক ঠকবে না।
হ্যাঁ
তো এটার দাম কেমন ভাই?
এই এক দুই তিন, তিনটা গাভীরই কোনো দাম বলবো না, যে দর্শকের পছন্দ সে সরজমিনে খামারে এসে দাম দর করে গরুর কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হাইটে থাকবে তাই তো?
হাইটে থাকবে।
পরবর্তী গরুটা দেখাই ভাই।
চলেন দেখ,
সিরিয়াল নাম্বার দুই ভাই, আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল দেখেন Holstein Friesian, হল একদম অরিজিনাল Holstein Friesian বৈশিষ্ট্যগুলো দেখেন, এই যে গলার দিকে একশোটা ঝোল থাকলে গরুই মাংনা দিয়ে দেবো আমি।
Original Holstein Friesian. ভাই গলায় তো ঝুল কম্বল কিছু নাই, নাভি টাভি। সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে দেখেন একদম বকনা বাচ্চা অরিজিনাল।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি ভাই, আজকে কোয়ালিটিতে এক একটার পর একটা চমক দিচ্ছেন ভাই।
ভাই এই যে দুইটা গাভি তিনটা গাভি যে দেখালাম, তিনটা গাভি একদমই বিগ সাইজের গরু, খুবই বড় গরু।
মাশাআল্লাহ, ওলান পালান সব দিকেই তো পারফেক্ট গাভীটা।
এগুলা গরু দেখেন ফোনের মাধ্যমে মনে করেন বোঝা যায়, এগুলো সরজমিনে আসলে এগুলো গরু মনে করেন যে মনের মধ্যে আসলে থুয়ে যাইতে মন চাবে না, নিয়ে যাইতে মন চাবে যে এগুলা গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই গরু কেউ রেখে যাবে না, যদি খামারে গরু নেওয়ার উদ্দেশ্যে গাভী নিতে চায় কেউ, এই গরু কেউ রেখে যাবে না।
না না, এ টাকা দিয়ে জিনিস কিনলে এগুলা জিনিসই কিনতে হবে ভাই।
এটা দুধের গ্যারান্টি কেমন ভাই?
এই দুটা গরু বললাম সত্তর লিটার গ্যারান্টি একদম অরিজিনাল।
এক আর দুই, দুইটা মিলে সত্তর লিটার দুধের গ্যারান্টি।
দেখেন যে দুধের, এই দেখেন দুধের উলানের উপরে মনে হচ্ছে যে নিচে যে ভ্যানটা থাকে দুধের উপরে দেখেন যে ওই ভ্যানটা ভেসে আছে।
দুধের ভ্যান গুলা ভাসিয়ে আছে ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটাও হাইটে থাকবে,
এটার দাম তিনটা করে হাইটে থাকবে।
তিনটা গরুর দামই হাইটে থাকবে।
হুম একদম দেখেন হাই কোয়ালিটি, মানে বিগ সাইজের উলান, মানে দেখেন এক মন উলান নামে আছে।
অনেক বিগ সাইজের ওলান পালান ভাই
কিন্তু সকালে এই দুটা গরু আসবে, দুধ দোহান করে আমার খামারে এসে যাচাই বাছাই করে নিবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দি ভাই, পরবর্তী গাভিটা দেখাই।
চলেন দেখেন,
সিরিয়াল নাম্বার তিন ভাই, ভাই আবার চমক ভাই, আবার কি এটা নিয়ে আসলেন?
এটা একদম একটা মনে করেন অরিজিনাল ড্যানো Holstein Friesian, একদম ড্যানো,
ডানো, এক ভাই দুধের কোটির উপর যে সব সেম সাপের একটা গাভী।
একদম সেম সাপ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স কয় দাঁত?
সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট ভাই, কয় মাসের?
এই প্রথম বাচ্চা দিবে, এই প্রেগনেন্ট। এটা এটার বাচ্চার বয়স, এটা টাইম আছে আর আঠারো দিন।
আঠারো দিন।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বিগ সাইজের গাভী।
গরুগুলা দেখান নাকি আপনি দেখেন যে গরুগুলা যে দেখালেন আপনি একদম অরিজিনাল গরুগুলা দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বাচ্চাদের বয়স হচ্ছে আঠারো দিন বিশ দিন সময় আছে।
এখনো আঠারো দিন বিশ দিন। জি, এটা দর্শক বললাম তিনটা গরু ভাই আলো, হ্যাঁ এই তিনটা গাবি হাইটে থাকবে।
এটার দাম কেমন ভাই? এটা হাইটে তিনটা গাভী হাইটে, যে দর্শকই নেবে একটু আসে কথা বলে আলোচনার সাপেক্ষে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আলোচনা মানে গরুগুলা কাছে আসি যেন দাম দর করে। ফোনের মাধ্যমে এই গরু কিভাবে, আমি আউল ফল দাম চাইলাম, উনি আউল ফল দাম বলবে, এটা কিভাবে হবে না, কাছে আসতে হবে গরুগুলো।
হবে না কাছে আসতে হবে। আর জায়গা কি ভাই?
জায়গা মানে দেখেন ডোল পরিমাণ জায়গা,
মাশাআল্লাহ দর্শক দেখতে, আর এক ভাই তো বলান মনে হচ্ছে টিস্যু পেপার।
টিস্যু পেপার মানে দেখান অরিজিনাল দুধের গরুগুলো টিস্যু পেপারই হইতে হবে।
মাশাআল্লাহ, জায়গা না থাকলে দুধ কই থেকে আসবে?
জায়গায় না থাকলে দুধ কোথায় থেকে আসবে? এগুলা গরু একবারে সকালবেলা আঠারো বিশ কেজি করে দুধ হবে, এটা সেই জাতের গরু।
তো এটাও হাইটে থাকবে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দেবে, পাশেরটা দেখাই।
চলেন দেখেন,
নিয়ে আসলেন ভাই ব্ল্যাক সাদার একটা কম্বিনেশন, এটা কি জাতের?
এটা একটা ব্ল্যাক জার্সি বলে।
এটা ব্ল্যাক জার্সি, সিরিয়াল নাম্বার চার, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটা অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি বলে।
মাশাআল্লাহ চারটা গরুই দেখার মতো ভাই।
ভাই চারটা গরু দেখালাম দর্শকের জাতমানগুলা চিনানোর গাবিগুলা দেখাইলাম। আর যে কোনো দর্শক ভাই নতুন খামারি যদি এইগুলা গরু কিনতে পারবে না, না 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 না, এটা মেনটেন্স করতে পারবে না।
নতুন খামারি, এগুলো এক্সপিরিয়েন্স তেমন হবে না।
এটা নিতে হলে অভিজ্ঞতা খামারি লাগবে এগুলা গরু পালতে।
জি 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 ভাই,
আর গরু দেখেন না, চামচুচা গুলা দেখান, উলান পালান কেবল আসতেছে ভাই, এখনো সময় আছে, দেখ এখনো সময় আছে বাইশ তেইশ দিন।
ওলান পালানো তো খুব সুন্দর ভাই। এটা প্রেগনেন্ট, বাইশ দিন সময় আছে।
এটাও প্রেগনেন্ট। জি, এই প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধের গ্যারান্টি দেবেন ভাই প্রেগনেন্ট গরুর?
দুধের কোনো গ্যারান্টি নেই। আমার গরু কিনতে হলে বাট আর জরায়ু, বাট জরায়ু আর পার্সেন্টেজ হিসাব করতে হবে যে এই গরুটার কতটুকু দুধ হতে পারে।
বাট জরা একটু গ্যারান্টি থাকবে।
যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এইগুলা গরু কতটুকু দুধ হবে।
এটার দাম কেমন থাকবে ভাই?
এটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি,
মাশাআল্লাহ ভাই, একদম তো একদম পাতলা।
দুই হাত দেখেন উলান, এই দেখেন উলানের জায়গাগুলা দেখেন, টিস্যু কাপড়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। দুই দাম চাইলেন তিন লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে নিবে।
তিন লক্ষ পঁয়ত্রিশ। জি, দরদাম করে তো অবশ্যই নিতে পারবে। আর গরুগুলা দেখুক অরিজিনাল একদম, দেখেন যে এইগুলা গরুর দুধ অরিজিনাল দুধের গরু।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দেবে, পাশেটা দেখায়।
চলেন দেখেন,
পাশে দেখতে পাচ্ছি ভাই আরেকটা সুন্দর গাভী, এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, এটার বয়স দুই যাচ্ছিল, চার দাঁত হচ্ছে।
এটার বয়স কয় দাঁত? দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি, একেবারে সুস্থ সবল, কিন্তু এটার সাথে হালকা সায়াল মিক্স আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, সাইয়াল একটু মিক্সড আছে।
জি, লাভি দেখে বুঝতে পারবে, কেউ তো বলবেই না যে লাভি শুকায় যাবে, হ্যান ত্যান সেই হবে।
লাভি দেখে আমরা বুঝতে পারছি, আর ঝোল দেখে বুঝতে পারছি। এই প্রথম বললেন ভাই আপনি।
এই প্রথম বললাম মানে এটা দর্শক, কিন্তু সায়াল গরুর দুধ হবে, দুধ আপনি পাবেন।
আর ক্রস থাকাটা ভালো, রোগ বালাই কম হয়।
পাঁচ টাকা মানে যে অনেক বড় গাভী হবে, অনেক বড় হবে, দ্বিতীয়তে যায় অনেক ভালো বাড়বে।
জি জি ভাই মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা বকনা বাচ্চা দেখেন, দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
বকনা বাচ্চা। দুধের গ্যারান্টি কেমন এটার? চব্বিশ।
জি,
ভাই চব্বিশ কিন্তু একটা দুইটা দুধ না বোঝাই দিতে হবে দর্শকদের,
একবারে সরজমিনে এসে বালতি মাটি থুই দোয়াবে।
বলতে মাটির থেকে দহন করে নেবে।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে তিন লক্ষ পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো।
জি, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে,
উলান পালান দেখেন না, দোয়াই দেবো এক পোয়া উলানও থাকবে না, এক একবারে চিটা।
একদম চিটি মাশাআল্লাহ। তো শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা একটা অরিজিনাল একটা Holstein Friesian.
Original Holstein Friesian, সবে মাত্রই বাচ্চা দিল
জি, সবে মাত্রই বাচ্চা দিল, এটা আমার সেটা রয়েছে, এটা বাচ্চা দিল, এটা বাচ্চা ডেলিভারির জন্য আবার বাইরে বাইর করেছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা বয়স কয় দাঁত?
সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি, সাথে দেখেন একটা বাচ্চা হয়েছে, দেখেন মনে হয় একদম টাইগার,
সাথে কি বাচ্চা হইলো ভাই? কি হয়েছে ভাই? রয়্যাল বেঙ্গল টাইগার মাশাআল্লাহ। হাত পা দর্শক খেয়াল করবেন, মাত্র বাচ্চা হইলো, মনে হচ্ছে যে এক মাসের বাচ্চা।
মাত্র বাচ্চা হইলো, এক মাসের বাচ্চা। দেখান দর্শকের বাচ্চাটা দেখান, গঠনটা দেখান, এই জায়গায় না এ দেখান দর্শকে, দর্শকে দেখান, দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই, বাচ্চা হলে ওঠানোর দরকার নাই, তাও কষ্ট করে ওঠানোর দরকার নাই, শুয়ে আছে। কি বাচ্চা ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের বাচ্চা, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ জি, ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন কিছু কয়েক ঘন্টার বাচ্চা মাশাআল্লাহ।
জি, এখন অনেক বিগ সাইজ, মানে একবার দেখান না কেন, ডোল পরিমাণ ওলান, আরো জায়গা আছে উলান।
ওলান পালান তো অনেক বিগ সাইজের ওলান পালান হয়েছে মাশাআল্লাহ। দর্শক এটার থেকে দুধ কেমন হইতে পারে ভাই?
এটার ভাই মাত্র বাচ্চা দিলে, এখনো তো টানে নাই, খালি কেবল একবার টাইনে এই যে বাচ্চাটা খাওয়াই দিছে, একবার টাইনে বাচ্চা খাওয়াই দিছে।
এখন তো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সব দিক দিয়ে পারফেক্ট,
এইগুলা গাভী কিনলে দর্শকের কোনো সময় টাকা হারাবে না,
একবারে কোয়ালিটির দিক দিয়ে সেরা
একদম কোয়ালিটি ফুল। মানে দেখান চারটা নিপিল চার জায়গায় একদম ছড়ানো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা যদি ওর কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটার দাম পড়বে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন,
জি, এটা আমার চাওয়া দাম। এবার যে কোনো দর্শক ভাই আলোচনা করে যাচাই বাছাই করে পাঁচটা প্রতিবেদন দেখবে, গরুগুলার সাথে মিলায় নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। তো আজকে তো এ পর্যন্তই ভাই
আজকে এ পর্যন্ত গাভীটা একবার দেখাই দেন যে কি পরিমাণ উলান,
মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল পরিবার ওলান পালান মাশাআল্লাহ, খুবই চমৎকার ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
ডোল পরিমাণ উলান।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন ভাই।
যোগাযোগটা আমার মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া আছে, মোবাইল নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছে?
ব্যাংকে করবে, উনি আবার টাকা নিয়ে এসে গরু নিয়ে যাইতে পারবে, সব সিস্টেম আছে।
সব সিস্টেমই আছে।
কিন্তু বাসায় টাকা দিয়ে গরু নিয়ে আসতে পারবো না।
আচ্ছা ভাই, পাশে টাকা দেওয়ার সেই সিস্টেম না, গাভি সেই সিস্টেম হয়ও না।
না না না, গাভী গরু কেউ দিবে না।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।